নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে welcome to my vlog. বন্ধুরা, বিকেলের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ঘরে পুরোপুরি পরিষ্কার রয়েছে, মোটামুটি দেখার মতো এখানে কিছু নেই। একটু বাইরের দিকে চলে যাই। ওইদিকে পায়রাগুলো দেখুন ঝাঁপিয়ে পড়েছে খাবার উপরে। পায়রাগুলো খুব শখ করে গম খাচ্ছে। অল্প পরিমাণে দিলাম, আর দেবো না, আজকের মতো গম এখানেই শেষ। এবার ওইদিকে রয়েছে গ্রিড, তোমরা যত খুশি গ্রিড খাও আর শরীর ফিট থাকো আর শক্তিশালী হও। ওকে, এদেরকে বার করার একটাই কারণ, কারণ এদেরকে একটু মাঝে মধ্যে বাইরে ছেড়ে আমি দাঁড় করিয়ে রাখি, ঠিক আছে? তাহলে কি হবে, এদের একটু বাইরের দিকটাও একটু চিনবে, বাইরের দিকে ঘোরাফেরা করলে, হাঁটলে একটা একটা ভালো অনুভব সৃষ্টি হবে, ভালো অনুভব করবে। বাইরে থাকলে মানুষের মতন, যেরকম মানুষ মাঝে মধ্যে ঘুরতে যায়, আমি সেই জন্য ভাবলাম যে একটু বাইরের দিকেই না হয় ছাড়া যাক বাচ্চাগুলোকে, একটু ঘুরে বেড়াক, হেঁটে বেড়াক, তাহলে একটু ভালো অনুভব করবে প্রকৃতির, ঠিক আছে? এ হচ্ছে একটা বাচ্চা, আর এদিকে হচ্ছে আরেকটা বাচ্চা। ওকে, এই যে বাচ্চাটাকে নিয়ে চলে এলাম, হাঁটাহাঁটি করছে, দেখুন কত সুন্দর না, কি কিউট না দেখতে। এই যে এদের মা দিয়ে হচ্ছে এইটাই, দেখুন মা মা চলে এসছে বাচ্চাগুলোকে খাবার খাওয়াতে, ঠিক আছে? এই যে এর বাবা, ঠিক আছে, এ হচ্ছে মা বাবা, সামনে এদের বাচ্চা হয়েছে ওখানে, ঠিক আছে? বাদ বাকি এই সমস্ত পায়রাগুলো, এই যে খেলা পায়রার ডানা আমি তুলে দিয়েছি, বহুত বিরক্ত করে, একবার উপর উপরে উঠে গেলে তারপরে নিচে আসতে সারাদিন টাইম লাগে, দিনে একবার খাবার খায়। ডানা তুলে দেওয়ার পরে এখন আর উঠতে উঠতে পারছে না খুব একটা, তো সেই কারণে এখন পায়রাগুলো ভালোভাবে খাবার খাচ্ছে। সমস্ত পায়রা চাঙ্গা রয়েছে। দেখুন গ্রিড তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। দেখুন অনেকে বলেন দাদা আমার পায়রা গ্রিড খায় নাই, দেখুন আমার পায়রা দেখুন গ্রিড খায়। অভ্যাস করাতে হয় এগুলো টাইমলি ভাবে। ওকে, আর বন্ধুরা মোটামুটি এখন আমি এই খাঁচার সামনেই বসে রয়েছি। খাঁচাটা আমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নিজের হাতে তৈরি করেছি। আর ভাবছিলাম যে জিআই তারগুলো ছিল, জিআই তারগুলো আমি কাটতে পারিনি, কেননা অনেকটাই মোটা তো, দেখছিলাম ছেনি হাতুড়ি দিয়ে ওই তার কাটা যাবে না, ওই তার কাটার জন্য একমাত্র মেশিন লাগবে, ওই মেশিনটা আমার কাছে নেই। মেশিনটা না থাকার কারণে কি করবো আপনাদের দেখিয়ে দিচ্ছি তাও কীভাবে কি বানিয়েছি। ওকে, খাঁচাটা এরকমভাবে জয়েন্ট করে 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 এই যে কাটার কাটার দিয়ে এই যে এইটা দিয়ে আমি জয়েন্ট করেছি, ঠিক আছে? আপনাদের দেখিয়ে দিচ্ছি। খাঁচার এই সাইডগুলো লক্ষ্য করুন আপনারা, এই যে সাইডগুলো, এই তারগুলো জয়েন্ট করে ঘুরিয়ে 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 তারপরে আর কি খাঁচাটা বানালাম কোনো রকমভাবে। দেখুন অনেক বড় খাঁচা হয়েছে, আপনারা দেখুন এই হচ্ছে খাঁচার পুরো সেট আপ। আপনারা দেখুন অনেকটাই বড় খাঁচা রয়েছে, এক জোড়া পায়রা আরামসে ভেতরে ডিম বাচ্চা করতে পারবে। আবার চাইলে আমি যদি কোনো পায়রা অসুস্থ হয়ে পড়ে তাহলে এই পায়রাগুলোকে আমি নিচের ওই খাঁচার মধ্যেও রাখতে পারবো। অনেকটা বড় সাইজ হয়েছে। খাঁচার পরিমাপটা এখনও কিন্তু কাজটা শেষ হয়নি, এইখানে বাকি এই নিচের অংশটা এইখানে রয়েছে, আমি রেখে দিয়েছি, এখনও অনেকটা দূর কাজ বাকি আছে, ঠিক আছে? এই যে হচ্ছে খাঁচার বর্তমান পরিস্থিতি, ঠিক আছে? খাঁচাটা এর মধ্যেই বানিয়ে ফেলবো, দুই একদিনের মধ্যে বানিয়ে ফেললে আপনাদের দেখিয়ে দেবো গেট কীভাবে বানাচ্ছি। খাঁচাটা তো এরকম বানিয়েছি, আপনাদের দেখালাম। প্রত্যেকটা জায়গাগুলো এই যে কোনায় কোনায় জিনিসগুলো দেখুন এইরকমভাবে জোড়া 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 লাগিয়ে খাঁচাটা বানিয়েছি। ওকে, এরপরে হচ্ছে নিচের অংশটা, নিচের অংশটা ফাঁকা রয়েছে, ওই জায়গাটায় আমি খাঁচার স্ট্রাকচারটা লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে খাঁচাটার গেটটা বানাতে হবে। তারপর আপনাদের পুরো খাঁচাটা দেখিয়ে দেবো যে কীভাবে খাঁচাটা বানালাম। এই, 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 এই দেখুন, ভয়ই পায় না, কি অবস্থা। এই এই যে লায়লা মজনু, ঠিক আছে, চিন্টু আর চিন্টু ভাবতে ভাবছে এখন গার্লফ্রেন্ড হয়েছে কিনা। আর এদিকে আমার এই যে লায়লা মজনু, চিন্টু তার গার্লফ্রেন্ডকে পটানোর চেষ্টা করছে, ঠিক আছে। এখন জানি না কার সাথে পটবে, দুজন তো এর পিছনে লাইন দিয়ে রয়েছে। দেখা যাক ফাইনালি কি হয়, কে কাকে পটায়। দেখি, এই যে ও যেদিকে যায় ওর পিছন পিছন সেদিকে দৌড় মারে, এরকম হচ্ছে ঘটনা। এরা তো মানে খাওয়া দাওয়ার পরে এদিক ওদিক গিয়ে ঝুলে থাকে সবসময়। এটা কি পায়রা থেকে কি বাদুর হয়ে গেল নাকি, এদিক ওদিক ঝুলে থাকে? এ দেখুন এখানে একজন মহাশয় রয়েছে, এখানে একজন রয়েছে। যাও তোমাদের নিজেদের ঘরে যাও, যাও যাও। এই এক একজন দেখুন এই যে বৃষ্টির মধ্যে লেজ নামিয়ে এরকম ভাবে মনে হচ্ছে কতদিনের রুগী, সেরকম ভাবে বসে থাকে মাঝে মধ্যে। দেখুন ঘরের ভেতরেই সব পায়রাকে খাবার দাবার দেবো, বাইরে দেবো না। বাইরে দিলে বৃষ্টি যদি আবার হঠাৎ করে চলে আসে ছাদে ওটাও অসম্ভব বারবার। ঘরের মধ্যেই খাবার দিয়েছি, ঘরের মধ্যেই খাবার দাবার খাবে, জল সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আর ডিমগুলো আমি এখন চেক করবো। এরকম হঠাৎ হঠাৎ করে বৃষ্টি চলে আসে, পায়রাগুলো দেখি কি অবস্থা। আমার বাচ্চা পায়রাগুলো দাঁড়িয়ে হয়ে গেছে, মোটামুটি ভালোই ডাক টাক ফুটেছে যা দেখছি। এই মাদিটার পিছনে চিন্টু আর হচ্ছে এই দেশিটা ঘুরে বেড়ায় সবসময়। যে চিন্টু পুরো গরম হয়ে গেছে, চিন্টুকে বাচ্চা অবস্থায় নিয়ে এসেছিলাম, চিন্টু এখন বড় হয়ে গিয়ে এখন ডাক ফুটে গেছে। এরও বাচ্চা অবস্থায় সেম সেম বয়সী, একই বয়সী। তো এদিকে কোনো আর প্রবলেম নেই, প্রবলেমটা এইখানেও কোনো প্রবলেম নেই। এই পায়রাটা যেহেতু প্রচণ্ড পরিমাণে খেলা মানে এর না ডানাটা আমি তুলে দিয়েছি, হ্যাঁ ডানাটা তুলে দেওয়ার পরে তারপরে একটু খেলাটা কম করছে, ওকে। নাহলে একবার উপরে উঠে গেলে এই পায়রাটা নিচে নামার শক্তি থাকে না। সারাদিন পরে একবার খাবার খায়, সকালে ওঠে গাছে বসে, ওই যে ওই জায়গাটা গাছে বসে, আবার বিকেলবেলা নিচে নামে। এই জন্য ডানাটা তুলে দিয়েছি, পাঁচটা করে পর তুলে দিয়েছি। যাও তুমি এবার গাছের মধ্যে উঠবে কি করে, ওঠো, বহুত বিরক্ত করে। এদিকে আমি বালি পাউডার বিস্কুট কালারগুলোকে আমি জল খাবার দিয়ে দিলাম। এখানে সকালবেলা এই পায়রাটাকেও খাবার দিয়ে দিয়েছি। আর সকালবেলা যে পায়রাটা ঢুকল ধরলাম লফটের সবার প্রথমে ঢুকতে, সেই পায়রাটা এখন এই জায়গাটা রয়েছে, ওকে। এই জায়গাটা ঢুকে রয়েছে দেখুন একদম চিপসে। ওই দেখুন কি পাওয়ার, ওরে বাবা, স্পাইডারম্যান নাকি সুপারম্যান, বহুত অ্যাগ্রেসিভ। ছোট বাচ্চা তো সেই জন্য একটু বেশি চতুর, ঠিক আছে, খুব লাফালাফি করে। এই যে ভেতরে রয়েছে এই জায়গাটা, এই যে দেখুন সাদা চোখের, জানি না এটা কি পায়রার বাচ্চা, আপনারা যদি দেখে বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সকালে যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে দেখুন চারিদিকে পুরো স্যাঁতস্যাঁতে ভেজা ওয়েদার। এবং এখানে দেখছেন আমি এই যে গ্রিট পুরোপুরি এই যে ফেলে রেখেছি, দেখুন গ্রিট ফেলে রেখেছি আর ডিমের খোসাটা ফেলে রেখেছি এখানে। হ্যাঁ, কিছুটা পরিমাণে আমি গ্রিট এখান থেকে তুলেছি। গ্রিটগুলো ভেজা অবস্থায় ছিল, রোদ বেরোয়নি খুব একটা, সেই কারণে আমি গ্রিটটা শুকাতে দিতে পারিনি। এখানে দেখুন আমার শ্বেত নর পায়রাটা চলে এসেছে গ্রিটটা খেতে, আপনারা দেখতে পাচ্ছেন। পরিমাণটা এখন একটু কমেছে, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। তো পায়রা বাদ, তো এখন পায়রাগুলোকে খাবার দিয়ে দিলাম, গম আর সর্ষে দিয়েছি খাবারে। ওকে, পারলে আপনারা যদি মনে করেন বাড়িতে যদি গ্রিড থাকে গ্রিডটাও প্রোভাইড করতে পারেন। ওকে, এই যে বাচ্চা পায়রা দেখুন কীরকম ডানা ঝাপটা মারে, প্রচণ্ড অ্যাগ্রেসিভ। শরীর ঠিক নেই, আমি চেক করে দেখলাম এর পায়খানাও ঠিক নেই, সেই জন্য আমি খাঁচার মধ্যে ঢুকিয়ে এর শরীরটা যতক্ষণ না সুস্থ হবে ততক্ষণ খাঁচার ভেতরেই থাকবে। এই যে গম দিয়েছি, ওইদিকে জল দিয়েছি, ঠিক আছে। বিকেলবেলা টাইমে টাইমে খাবার দিয়ে দিয়েছি। ওইদিকে আমার পায়রাগুলো দেখুন, বাচ্চা কাচ্চা পায়রাগুলো দেখুন গ্রিড খাচ্ছে, সব গ্রিড খায়, সবাই ক্ষুধার্ত গ্রিড খাচ্ছে। দেখুন ডিমের খোসা, ইটের গুঁড়ো, সমস্ত জিনিস কিন্তু খাচ্ছে, আপনারা দেখুন, ঠিক আছে। তো যাই হোক, এদিকে আমি এখন পায়রাগুলোকে কিছু পরিমাণে গম দেবো। ওকে, গমটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কীরকম ঝাঁপিয়ে পড়ে সবাই গমের উপরে। এই যে এখানে রয়েছে তো, এই দেখুন, আয় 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 আয়, দেখুন গমের উপরে কীরকম ঝাঁপিয়ে পড়েছে সবাই। বেশি দেবো না, এই যে এতটুকুই থাকবে, এতটুকুই গম দেবো, বাদ বাকি এটা গ্রিট খাবে। আজকে এদের মেনু হচ্ছে, ডায়েট হচ্ছে গ্রিট, গ্রিট ছাড়া আর কোনো খাবার হবে না এদের আজকে, ঠিক আছে।
ভিডিওটি সকালবেলা বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে দুপুরে রোদ হয়েছিল, রোদ হওয়ার পরে এখন বিকেলে পায়রাগুলোকে খাবার দিলাম, ছাদ টাদ পরিষ্কার করে দিয়ে পুরো একদম চকাচক। আপনাদের বাড়ির পায়রা কেমন রয়েছে এবং সাথে আপনারা এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, পায়রা প্রেমী হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। চাইলে এই ভিডিওটি নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এত অবধি রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।